এবার পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পাঁচ ভাগের তিন ভাগ সাত ভাগের দুই। তো ভাগের জায়গায় আমরা কোন চিহ্ন দিব?
গুণ।
গুণ চিহ্ন। তারপরে এই সাত ভাগের দুইকে কিভাবে লিখব?
তিন দুই ভাগের সাত।
দুই ভাগের সাত। এবার দেখবো আমরা লঘিষ্ঠ করতে পারি কিনা, অর্থাৎ ভাগ করতে পারি কিনা নিচে এবং উপরে একই সংখ্যা দিয়ে। এখানে কি ভাগ করা যায় একই সংখ্যা দিয়ে নিচে উপরে? যায় না। তাহলে নিচে হবে কত? পাঁচ দ্বিগুণে দশ, উপরে হবে তিন সাতে একুশ। আচ্ছা, এইবার এই যে দশ ভাগের একুশ লিখলাম, এটা কোন ধরনের ভগ্নাংশ?
অপকৃত।
অপ্রকৃত ভগ্নাংশ। আমরা যখনই কোনো অপ্রকৃত ভগ্নাংশ পাবো তখন এটাকে কি করব আমরা?
মিশ্র।
মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তো দশ ভাগের একুশ, অর্থাৎ দশ দিয়ে আমরা এখন একুশকে ভাগ করব। দশ একুশের মধ্যে কয়বার যাবে?
দুইবার।
দুইবার। দশ দ্বিগুণে বিশ। এই যে দুইবার গেল সেটা হবে কি এই সমস্ত, আর দশ নিচের ঠিকই থাকবে, দশ দ্বিগুণে বিশ, বাকি রইল কত? এক। সেই এক হয়ে যাবে এখানে উপরে। এই হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। এবার আসি ছয় নম্বরে, নয় ভাগের দুই, এখানে কোন চিহ্ন দিব এখন?
গুণ।
গুণ চিহ্ন। এখানে কত লিখব? নয় ভাগের নয় ভাগের চার। এবার দেখি তো এখানে লঘিষ্ঠ করা যায় কিনা, ভাগ করা যাবে কিনা নিচে এবং উপরে একই সংখ্যা দিয়ে। ভাগ করার কোনো সুযোগ নাই একই সংখ্যা দিয়ে, তাহলে নিচে হবে নয় নং একাশি, উপরে হবে চার দ্বিগুণে আট। এখানেই ছয় নম্বর প্রশ্নের উত্তর শেষ। এবারে আসি সাত নম্বরে, তিন ভাগের দুই, এই চিহ্নটা কি হবে এখন?
গুণ।
গুণ। তারপরে কি লিখব? পাঁচ ভাগের ছয়। এবার এখানে ভাগ করার সুযোগ আছে, তিন এবং ছয়, তিন দিয়ে ভাগ করা যাবে, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তাহলে নিচে হলো পাঁচ একে পাঁচ, উপরে দুই দ্বিগুণে চার। সর্বশেষ আট নম্বর প্রশ্ন, পাঁচ ভাগের দুই, এখানে চিহ্নটা কি দিব?
গুণ।
গুণ। এখানে লিখবো কত?
আট নয়।
আট ভাগের নয়। এবার দেখো দুই দিয়ে ভাগ করা যায়, দুই একে দুই, চার দ্বিগুণে আট সমান পাঁচ চারে বিশ, নয় একে নয়। এই হচ্ছে পাঁচ থেকে আট পর্যন্ত এই চারটা প্রশ্নের উত্তর।